আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরও একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো থাকবে, এই ল্যাপটপগুলো থাকবে কিন্তু brand new open box product, মানে আপনি ফার্স্ট ইউজার হবেন প্রত্যেকটা ল্যাপটপের। পাশাপাশি কিন্তু একদম ইউজের ভিতরে যারা একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ পারচেস করতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওতে ল্যাপটপ থাকবে। মোট কথা হচ্ছে ওপেন বক্স এবং ইউজ দুইটা কম্বিনেশনে আজকে এই ভিডিওটা মেক করা। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু মানে বিগ আকারে একটা ডিসকাউন্ট পাবেন, নতুনের থেকে কিন্তু মোটামুটি বিশ তিরিশ বা কোনো কোনো ল্যাপটপে ষাট সত্তর হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। শুরুতে যে ল্যাপটপটা আমরা দেখাবো এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন অ্যারো থার্টিন, ওয়ার্ল্ডের সবচেয়ে প্রিমিয়াম থিকনেস এবং সবচেয়ে লাইট ওয়েট যে ল্যাপটপগুলো হয়ে থাকে তার মধ্যে কিন্তু এইচপি প্যাভিলিয়ন অন্যতম একটা ল্যাপটপ। এর লুকিংটা মেবি হচ্ছে আপনার নয়শো চৌত্রিশ গ্রামের আশেপাশে হবে এর ওয়েটটা, মানে যথেষ্ট পরিমাণ লাইট ওয়েট। যারা সচরাচর ক্যারি করেন ল্যাপটপগুলো ইউজ করেন তাদের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা যে ক্যারিয়েবল শুধু তা না, এই ল্যাপটপটা কিন্তু প্রসেসরটা একদম হায়ার কনফিগারেশনের প্রসেসর, এটা কিন্তু এইচএস সিরিজের প্রসেসর, রাইজেন সেভেন এইচএস সিরিজের প্রসেসর, সাথে থাকবে এইট থাউজেন্ড সিরিজ। মোটামুটি আপনি যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন ফোরটিন জেনারেশন ইকুয়াল। ষোলো জিবি র্যাম পাবেন, যেটা হচ্ছে আপনার চৌষট্টিশো বাসের একটা র্যাম। খুবই ফাস্টেস্ট ফাস্ট কিন্তু প্রত্যেকটা কমান্ড কিন্তু আপনারা এই ল্যাপটপটা দিয়ে ইয়া করতে পারবেন, প্রোভাইড করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। মোট কথা হচ্ছে এটা open box, not a single day used, আপনি ফার্স্ট ইউজার হবেন। লুকিংটা দেখেন, যথেষ্ট গর্জিয়াস একটা কালার দিয়ে বিল্ড করা, আইস ব্লু টাইপের একটা কালার। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় ল্যাপটপটা আমাদের কাছ থেকে এই পারচেস করতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার পাঁচশো টাকা হলে এই প্রিমিয়াম সেগমেন্টের আলট্রা লাইট ওয়েট ল্যাপটপটা আপনারা IT valley shop থেকে কালেক্ট করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা বক্স সহ একটা ল্যাপটপ। এটা হচ্ছে এইচপির সবচেয়ে প্রিমিয়াম সেগমেন্টের যে ল্যাপটপটা হয়ে থাকে সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে এইচপি স্পেক্টার থার্টিন। এটার সাথে কিন্তু আপনারা অরিজিনাল চার্জার, অরিজিনাল যে পেনগুলো থাকে, পাশাপাশি পাওয়ার কেবল, অ্যাক্সেসরিজ যা আছে এনিথিং সবকিছু এই বক্সের ভিতরে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আই সেভেনের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, thirteen point three inch, যেটা হচ্ছে টু কে রেজুলেশনের touch screen, three sixty degree মোডে রোটেট করতে পারবেন। নতুন অবস্থায় কিন্তু ল্যাপটপটার প্রাইস দুই লাখ টাকার আশেপাশে হয়ে থাকে। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। নেক্সটে আর একটা ওপেন বক্স সিরিজের ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন। এইচপি প্যাভিলিয়ন কিন্তু হচ্ছে মানে মোটামুটি একদম বিজনেস সিরিজের একটা ল্যাপটপ, কারণ এই ল্যাপটপগুলো কিন্তু মেটাল বিল্ড হয়ে থাকে।
আমার হাতে যেটা আছে I five এর twelve generation processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। আর এটাতে কিন্তু ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স পাবেন, যেটা দিয়ে কিন্তু আপনারা মিড রেঞ্জের সকল ধরনের গ্রাফিক্স রিলেটেড কাজ কিন্তু কমপ্লিট করতে পারবেন। একদম ন্যারো বেজেলের চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন, দেখতে পাচ্ছেন আপনারা। ল্যাপটপটা কিন্তু open box laptop, not a single day used. আপনি কিন্তু এই ল্যাপটপটার ফার্স্ট ইউজার হবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড যদি আমি আপনাদেরকে দেখিয়ে দিই, যদিও এটা ওপেন বক্স প্রোডাক্ট, এটার কিন্তু কন্ডিশন ওইভাবে দেখা যায় না, বাট আপনি কিন্তু ফার্স্ট ইউজার হবেন একটু নিশ্চিত থাকেন। ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। নতুন অবস্থায় কিন্তু পঁচাশি থেকে নব্বই হাজার টাকার আশেপাশে এই ল্যাপটপটার প্রাইস হয়ে থাকে। নেক্সটে এইচপির আরও একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে Envy thirteen X three sixty degree. দেখতে পাচ্ছেন এক্স থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করে ল্যাপটপটার ট্যাব এবং ল্যাপটপ বোথ সাইডে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আই ফাইভের twelve generation processor, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, thirteen point three inch two K রেজুলেশনের touch screen একটা ডিসপ্লে, যেটাতে কিন্তু আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করে ট্যাব এবং ল্যাপটপ আকারে ইউজ করতে পারবেন। এটাও open box product, not a single use, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছ থেকে কিন্তু রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। সবচেয়ে মুখ্য বিষয়, ল্যাপটপটাতে কিন্তু আমরা ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, এখানে টেস্টেড করা। এক চার্জে আপনারা ছয় ঘন্টা প্লাস এই ল্যাপটপটা দিয়ে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে একটা ইউজ ল্যাপটপ, বাট এটা লুকিংটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু ইউজ বলার কোনো উপায় নাই। একদম ওপেন বক্স কন্ডিশনের এই জেডবুক ফায়ারফ্লাই ফোরটিন জি এইটটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে, একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন। এইরকম ফ্রেশ কন্ডিশন কিন্তু সচরাচর মার্কেটে পাওয়া যায় না। যথেষ্ট পরিমাণে ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে এবং কোয়ান্টিটি ভেরিয়েন্টও কিন্তু অ্যাভেলেবেল আছে। আই ফাইভের ইলেভেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটা কিন্তু মোবাইল ওয়ার্ক স্টেশন একটা ল্যাপটপ, মানে রাফ অ্যান্ড টাফ, দিন রাত চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন স্মুথলি আপনারা ইউজ করতে পারবেন। এটা দিয়ে কিন্তু ভিডিও এডিটিং, গেমিং, গ্রাফিক্স সব রিলেটেড কিন্তু আপনারা কাজ এই ল্যাপটপগুলো দিয়ে স্মুথলি ভাবে করতে পারবেন। ন্যারো বেজেলের চোদ্দ ইঞ্চি ম্যাট টেকনোলজির ডিসপ্লে পাবেন। যারা হচ্ছে ল্যাপটপের সামনে বসে দীর্ঘ সময় কাজ করেন তাদের জন্য কিন্তু এই ডিসপ্লেটা খুবই কমফোর্টেবল। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি কিন্তু প্রাইভেসি শাটার ক্যামেরা, এখানে optional fingerprint sensor, eighty five percent coverage একটা ব্যাকলিট কিবোর্ড পাবেন, জয়স্টিক বাটন, ডুয়েল ক্লিক সহ একটা ট্র্যাকপ্যাড ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। যথেষ্ট পরিমাণে পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। চাইলে কিন্তু আপনারা শপে এসে বসে চালিয়ে ল্যাপটপগুলো যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে সারফেস ল্যাপটপ ফোর, যেটা হচ্ছে আই ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটা কিন্তু সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন আমাদের টেস্টেড করা। আর মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফোরের কিন্তু ষোলো জিবি পাঁচশো বারো জিবি খুব একটা পাওয়া যায় না, খুবই রেয়ার আপনারা বলতে পারেন। তার উপরে যদি ল্যাপটপের কন্ডিশন হয় এত ফ্রেশ, মানে আমরা যে বলি যে IT valley use laptop O open box কন্ডিশনের ল্যাপটপ, সেটা কিন্তু আমরা কাস্টমারদেরকে ভিডিও আকারে খুবই কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি।
ল্যাপটপটা কিন্তু খুবই থিকনেস একটা ল্যাপটপ, ক্যারিয়েবল একটা ল্যাপটপ। যারা হচ্ছে স্টুডেন্ট আছেন, সচরাচর ল্যাপটপগুলো ক্যারি করে ইউজ করতে হয় বা ভার্সিটিতে গেলে পুরোটা টাইমটা কাভার করতে হয় এক চার্জে, তারা কিন্তু চাইলে মাইক্রোসফট সার্ফেস এই ল্যাপটপটা দেখতে পারেন। Thirteen point five inch two K রেজুলেশনের touch screen display, hundred percent colour grading যারা চান, মোটামুটি যারা একটু সিনেমা প্রেমী আছেন তাদের জন্য কিন্তু এই ডিসপ্লেটা খুবই কমফোর্টেবল। যথেষ্ট ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। আর এই ল্যাপটপগুলো যারা এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে চান, ইজি করে আমরা আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে, মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো পনেরো বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো thinkpad সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Three sixty degree convertible laptop সহ H P EliteBook gaming laptop dedicated graphics সহ ডেলের এক্সপিএস থার্টিন থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম চোদ্দ জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে চোদ্দ জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট দশ বারো হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বারো পনেরো হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের eight four zero G one মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। সব ভিজিট করে দুই চার পাঁচ ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা ল্যাপটপগুলো কুরিয়ারে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা কিন্তু মোটামুটি একটু আপডেট জেনারেশন ল্যাপটপ। এটা হচ্ছে H P EliteBook eight four zero G nine. আমার হাতে যেটা আছে এটা ইউজ ল্যাপটপ, কন্ডিশন ওপেন বক্সের মতো। I five twelve gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায়। একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে কিন্তু জি নাইন মডেলের এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে পাবেন ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, প্রিমিয়ামের থেকেও প্রিমিয়াম একটা ল্যাপটপ, এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফোরটিন প্লাস। এর জাস্ট লুকিংটা একটু দেখেন, একদম গর্জিয়াস একটা লুকিং। আর এটা ডিসপ্লে প্যানেলটা কিন্তু ফোর কে ডিসপ্লে, ইন্টেলের Evo edition processor ultra five দিয়ে ফোরটিন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, Poly studio sound system, fully metal build, হালকা লাইট রোজ গোল্ড কালার দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স অবস্থায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। নেক্সটে আর একটা ওপেন বক্স ল্যাপটপ দেখাবো। যারা একটু ফ্ল্যাগশিপ লেভেলের ল্যাপটপ চান, বা মানে যারা হচ্ছে মোটামুটি শো অফ টাইপের ল্যাপটপ খুঁজছেন, তারা কিন্তু চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে আসুসের ZenBook thirteen point three inch four K OLED X three sixty degree display দিয়ে আমাদের কাছে এই ল্যাপটপটা চলে আসছে। প্রিভিয়াস স্টকও আমাদের কাছে ছিল, প্রিভিয়াস স্টক একটা সেল হয়ে গেছে, বর্তমানে নতুন স্টক কিন্তু আমাদের কাছে চলে এসেছে। আসুসের জেনবুক ফ্লিপ এস I সেভেনের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটাতে কিন্তু এক্সট্রা ফিচার্স হচ্ছে এখানে কিন্তু কিবোর্ডের একটা নিউমেরিক কি কিন্তু এখানে চলে আসে, যেটা হচ্ছে হাইড আকারে থাকে। যথেষ্ট ইউনিক এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে মাত্র পঁচানব্বই হাজার টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল এক লক্ষ পনেরো হাজার টাকা। মোটামুটি কিন্তু বিগ একটা ডিসকাউন্ট কিন্তু আপনারা এই ল্যাপটপটার উপরে পেয়ে গেছেন। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ওপেন বক্সের পাশাপাশি কিন্তু বেশ কিছু ইউজ ল্যাপটপ দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।